নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল career Plus এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, অবশেষে আজ স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির অফিসিয়াল গেজেট প্রকাশিত হয়েছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ ডেট দেওয়া রয়েছে চার আট দু হাজার পঁচিশ। এবং তোমাদের আমি বলেছিলাম যে আগস্টের ফার্স্ট উইকের মধ্যে বিজ্ঞপ্তি আসার সম্ভাবনা রয়েছে, অফিস থেকে কিন্তু এমনটাই জানানো হয়েছে। যদিও এটা এখনও পর্যন্ত অফিসিয়াল ওয়েবসাইটে বেরোনো অফিসিয়াল নোটিফিকেশান নয়, ফর্ম ফিল আপের নোটিফিকেশান নয়, অফিসিয়াল গেজেট, ঠিক আছে। গেজেট বেরোনো মানেই তোমাদের নোটিফিকেশান কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আসবে, এর জন্য কিন্তু গেজেট বের করা, ঠিক আছে। কারণ এসএলএসটির নোটিফিকেশান বেরোনোর আগেও কিন্তু গেজেট বেরিয়েছিল। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ Government of West Bengal School Education Department Secondary Branch notification, যেখানে তোমরা দেখতে পারবে যে চার আগস্ট দু হাজার পঁচিশ। এখানে তোমাদের নন টিচিং স্টাফ লেখা রয়েছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। Appointment to the post of non teaching staff. এই নোটিফিকেশানটি তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, আমরা সেখানে এটি আপলোড করে দিচ্ছি, ঠিক আছে। তো সেখান থেকে তোমরা ডাউনলোড করে নাও, করে তোমরা বিস্তারিতভাবে দেখে নাও, তারপর আমরা যা যা দরকার এই ভিডিওতে আমরা আলোচনা করে নিচ্ছি, ঠিক আছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ চ্যাপ্টার ওয়ান প্রিলিমিনারি। তো এখানে librarian, group C, group D তিনটিরই কথা উল্লেখ করা রয়েছে, ঠিক আছে। আমরা গ্রুপ সি গ্রুপ ডি দেখে নেব। তো বন্ধুরা, এটা শুরু করার আগে, ভিডিওটি শুরু করার আগে তোমরা যারা আমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি ব্যাচে ভর্তি হতে চাইছো তারা আমরা আমাদের ব্যাচ সম্পর্কে একটু জেনে নাও, তারপর আমরা ভিডিওটি কন্টিনিউ করছি। বন্ধুরা, তোমরা যারা গ্রুপ সিডির জন্য সিরিয়াসভাবে প্রস্তুতি নিতে চাইছো তোমাদের জন্য বেস্ট ব্যাচ এটিই হবে। এটি পিডিএফ কোর্স ব্যাচ, ঠিক আছে। এখানে তোমরা one liner chapter wise study materials পেয়ে যাবে, ইতিহাস, static G K, geography, science, polity, economy, English grammar, vocabulary, current affairs এবং অ্যারিথমেটিকের প্রত্যেকটা চ্যাপ্টারের ওপর নোটস পাবে, অর্থাৎ বাছাই করা কুড়িটি প্রশ্ন পাবে, কুড়িটি করে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে, এবং তার সলিউশনও পাবে, একদম বিভিন্ন টাইপ কভার করা থাকবে। এগুলোর বাদ দিয়েও তোমরা ক্লার্কের পঁচিশটি ফুল প্র্যাকটিস সেট, গ্রুপ ডির কুড়িটি ফুল প্র্যাকটিস সেট তোমরা পেয়ে যাবে এবং সেগুলোর প্রত্যেকটা প্রশ্নের ডিটেলড এক্সপ্লেনেশন থাকবে। তোমরা ডেমো পিডিএফও দেখে নিতে পারবে। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর অনস্ক্রিনে দেখতে পাচ্ছ, যে কোনো একটি নম্বরে এস এম এস করে ভর্তি হতে পারবে। প্রাইস ফোর নাইন নাইন। এই ব্যাচটি যদি তোমরা করে নাও তাহলে তোমাদের কোনো রকম বই কিনতে হবে না, এটুকু আমি গ্যারান্টি দিয়ে তোমাদের বলতে পারি, ঠিক আছে। তো তোমরা আমাদের এই ব্যাচে ভর্তি হতে পারো এই হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এস করে। তো অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যে selection of candidates and preparation of panel for the post of clerk, ঠিক আছে, অর্থাৎ গ্রুপ সি। এখানে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে, এগুলো তোমরা অবশ্যই দেখে নেবে। দরকার হলে পরবর্তীতে আমরা আলাদা করে ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে। এখানে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে, আমরা এই গেজেটের সমস্ত কিছু নিয়ে আলাদা করে একটা ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে।
তারপর তোমরা এখানে দেখতে পারবে গ্রুপ ডিরও রয়েছে, ঠিক আছে, selection of candidates and preparation of panel for the post of group D staff. তারপর এখানে তোমরা দেখতে পারবে ডিউটিজ অফ, দেখো ডিউটিজ কী এগুলো কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। এবং সবার নিচে ভ্যালিডিটি অফ প্যানেল, সবার নিচে তোমরা দেখতে পারবে কোয়ালিফিকেশান, এখানে তোমরা দেখতে পারবে শিডিউল ওয়ানে লাইব্রেরিয়ানের কোয়ালিফিকেশান কী, এজ লিমিট কী। তো এখানে ক্লার্কে তোমরা দেখতে পারবে কোয়ালিফিকেশান কী, passed school final, Madhyamik or its equivalent or old highest. তো তোমরা দেখতে পাচ্ছ মাধ্যমিক অর it's equivalent, অর্থাৎ তোমাদের বলা হয়েছে মাধ্যমিক পাস করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং এখানে তোমরা দেখতে পারবে মিনিমাম আঠেরো থেকে চল্লিশ বছর তোমাদের বয়স হতে হবে, অর্থাৎ এজ লিমিট হতে হবে মিনিমাম আঠেরো বছর, ম্যাক্সিমাম চল্লিশ বছর, first January of the year of advertisement, অর্থাৎ যেই বছর নোটিফিকেশান বেরোচ্ছে সেই বছরের ফার্স্ট জানুয়ারি অনুযায়ী তোমাদের এজটা ধরা হবে। এবং এসসি এসটিরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছরের ছাড় পাবে বয়সের ঊর্ধ্বসীমায়। এবং এখানে হ্যান্ডিক্যাপদেরও কথা কিন্তু বলা রয়েছে, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড ক্যান্ডিডেট, ঠিক আছে। তারপর গ্রুপ ডি, গ্রুপ ডিতে তোমাদের এইট পাস করে থাকলে তোমরা আবেদন করতে পারবে পাস্ট ক্লাস এইট, ঠিক আছে। এবং এখানেও তোমাদের এজ লিমিট আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে first January of the year of advertisement. তো এই ছিল আজকের আপডেট। এবং ক্লার্ক এবং গ্রুপ ডিতে যেহেতু নোটিশটি এখনই বেরোলো, ঠিক আছে, এখানে তোমরা দেখতে পারবে যে অ্যাওয়ার্ড অফ মার্কস, ঠিক আছে। তো অ্যাওয়ার্ড অফ মার্কস এখানে তোমরা সমস্ত কিছু দেখে নিতে পারবে, দেখতে পাচ্ছ ফুল মার্কস টেন, ঠিক আছে, এটি ক্লার্কের ক্ষেত্রে। Manner of evaluation, academic qualification, ঠিক আছে। এখানে দেখো ফর ফার্স্ট ডিভিশন দশে দশ, সেকেন্ড ডিভিশন দশে আট এবং থার্ড ডিভিশন দশের মধ্যে ছয়, ঠিক আছে। তারপর প্রভিশন এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে ইন্টারভিউ বোর্ডের দেখো provision relating to consultation of interview board. তারপর এখানে তার নিচে দেখতে পারবে দেখো schedule four, provision relating to counselling for recommendation of name to the post of non teaching staff. তো এই হলো নোটিশ, ঠিক আছে। এর মধ্যেও আমরা আজকে খুঁটিয়ে দেখব যা যা দেখা মানে তোমাদের জানানো দরকার সেগুলো আমি তোমাদের জানিয়ে দেবো। পরবর্তীতে দরকার হলে আর একটা ভিডিও বানিয়ে এটা জাস্ট তোমাদের কোয়ালিফিকেশান, তারপর এজ লিমিট এগুলো আমি দেখিয়ে দিলাম এবং মাধ্যমিকের নম্বর কীভাবে তোমাদের একাডেমিক স্কোর দেওয়া হবে সেগুলো আমি তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমাদের জন্য খুশির খবর এবং আমাদের ব্যাচে ভর্তি হতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নম্বরে তোমরা এস এম এস করে ভর্তি হতে পারবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।